قرآني في قلبي دوما يغمرني من فيض ضياء آيات المولى.
ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত wujuhul লাযীনা কাফারু ওয়া কিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদউন। তারা তো কিয়ামতকে খুব তাড়াতাড়ি চাইতেছে, কিয়ামত, তাই না? কিয়ামত খুব তাড়াতাড়ি চাইতেছে। তবে কিয়ামত যদি সে দেখে, কিয়ামত যদি তার চোখের সামনে আসে, তখন তো চেহারা কালো হয়ে যাবে। এখন তো ঠাট্টা করতেছে রসুলের কাছে এসে কিয়ামত বলেন, কিয়ামত তারিখ বলে দেন। যদি দেখে কিয়ামতকে, তাহলে চেহারা কি হয়ে যাবে? বলেন, চেহারা কি হয়ে যাবে? কালো, কালো, চেহারা কালো হয়ে যাবে, চেহারা বিমর্ষ হয়ে যাবে, চিন্তার ভাঁজ পড়বে চেহারার মধ্যে। আল্লাহ এটাই বলছেন, ফালাম্মা রাআউহু যুলফাতান, যদি কিয়ামতকে সে কাছাকাছি দেখে, জুলফাতান মানে হচ্ছে কারিবাতান, কিয়ামতকে যদি সে কাছাকাছি দেখে, সিআত wujuhul লাযীনা কাফারু, কাফেরদের চেহারা কালো হয়ে যাবে। ওয়াকিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদউন, এবং তাকে তখন বলা হবে, এই তো তুমি চাইছিলে না, এই তো মজা করছিলে না নিয়ে, এই কিয়ামতে মজা করছিলে না, কালো হয়ে যাবে চেহারা, তখন কালো হয়ে যাবে। সূরা জুমারের ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াউমাল কিয়ামাতি তারাল্লাযীনা কাযাবু আলাল্লাহি wujuhuhum মুসওয়াদ্দাহ আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন। ওয়ায়াউমাল কিয়ামাতি তারাল্লাযীনা কাযাবু আলাল্লাহ, যারা আল্লাহর উপর মিথ্যা প্রতিপন্ন করেছে, আল্লাহকে যারা মিথ্যা সাব্যস্ত করেছে, তারা কিয়ামতের দিন যখন তারা যখন এই অবস্থাটা দেখবে, কিয়ামত দেখবে, তখন তাদের চেহারা আলাল্লাহি wujuহুম মুসওয়াদ্দা, তাদের চেহারা কালো বর্ণ ধারণ করবে, চেহারা কালো হয়ে যাবে। সূরা নামের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটাও বলছেন, ওয়ালাউ তারা আইদিজ যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম। কিয়ামত এটা দুই দুইটা দুই রকমের কিয়ামত। কয় রকমের? একটা হচ্ছে ছোট কিয়ামত, একটা হচ্ছে বড় কিয়ামত। একটা হচ্ছে ছোট কিয়ামত, একটা কি বড় কিয়ামত। ছোট কিয়ামত মানে হচ্ছে ব্যক্তি যখন মৃত্যুবরণ করে তখন তার ছোট কিয়ামত হয়ে যায়, জি। আর বড় কিয়ামত একবারে সারা মানে পুরাটা একসাথে যেটা হবে সেটা হচ্ছে বড় কিয়ামত। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ছোট কিয়ামতের কথা বলছে, ওয়ায়াউমা ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউত, জালেমের যখন মৃত্যুর সময় চলে এসেছে তখন বাসিতু আইদিহিম, ফেরেশতারা তার কাছে আসছে, এসে তার মুখ দিয়ে হাত ঢুকাইয়া দিছে, রুহটাকে কি করার জন্য, বের বের করার জন্য। বলছে আখরিজু আনফুসাকুম, তোমাদের রুহগুলা দিয়ে দাও, তোমাদের রুহগুলা দিয়ে দাও। আখরিজু আনফুসাকুম আল ইয়াউমা তুজজাউন আযাবাল হুন, তখন তাকে বলা হবে তুমি না খুব ঠাট্টা করছিলা, কিয়ামত চাইছিলে না তাড়াতাড়ি, মজা নিছিলে না, আল্লাহর বিষয় নিয়ে মজা নিছিলে না তুমি, এই দেখো এই যে আইসা পড়ছে তোমার কাছে কিয়ামত। এখন যে কিয়ামতটা আসে সেটা কি ছোট কিয়ামত।
তাদেরকে লাঞ্ছনাদায়ক শাস্তি দেওয়া হবে। ভাইরা আমার, ব্যক্তির ভিতরে কি আছে, আমাদের ভিতরে কি আছে সেটা চেহারায় প্রকাশ পায়। চেহারা হচ্ছে কলবের আয়না। চেহারা কি? চেহারা কি? কলবের আয়না। চেহারা হচ্ছে কলবের আয়না। চেহারা কলব যদি তার কারো কৃষ্ণবর্ণ থাকে, কালো থাকে, চেহারাও কি থাকে? চেহারা কি থাকে? একজন মানুষ খুব হাস্যোজ্জ্বল থাকে, তাহলে বোঝা গেল তার অন্তরটা কি ভালো, তাই না? অন্তরটা মানে পরিষ্কার বোঝা যায়। আর চেহারা একবারে প্রকুঞ্চিত চেহারা করে রাখে, চেহারাটা একদম মানে ভাঙ্গা টাঙ্গা এক অবস্থা করে রাখে, তাহলে বোঝা গেল তার অন্তরটার মধ্যে কি আছে, সমস্যা আছে। এখন তাদের চেহারা কালো হইল কিভাবে? কেন? কিয়ামত দেখছে, হয়তোবা বিশাল মানে একবারে যে বড় কিয়ামত হয়ে গেল সেটা দেখছে, অথবা মৃত্যুর সময় তো কিয়ামত সে দেখতেছে, মৃত্যুর সময় কিয়ামত চেহারা কালো হইল কি কারণে? কারণ সে জুলুম করে অন্তরটারে কি বানায় ফেলছে, অন্তরটারে কি বানায় ফেলছে? কালো বানায় ফেলছে। জুলুম করে যখন অন্তরটাকে কালো বানাইছে, তখন কিয়ামত যখন সংঘটিত হওয়া শুরু হয়েছে, তখন চেহারাও কি হয়ে গেছে? কালো হয়ে গেছে। কথা কি বুঝছেন ভাইরা আমার? মুমিনদের চেহারা তখন কি হবে? হাস্যোজ্জ্বল, আনন্দে তার চেহারা একদম মানে ফুটফুটে চেহারা হবে। আর কাফের তার চেহারা একদম বিমর্ষ হয়ে যাবে, কারণ তার পেরেশানি ঢুকে যাবে, কি করলাম সারা জীবন। আল্লাহ তাআলা ওখানে এর মধ্যে যখন বড় কিয়ামত শুরু হবে তখন মুমিনরা আল্লাহর দিকে তাকায় থাকবে। wujuhu ইয়াউমাইদিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, আল্লাহর দিকে চায়া চায়া তার চেহারা সুন্দর হয়ে গেছে, আল্লাহর দিকে তাকায়া তার সে তৃপ্তির ঢেকুর তুলতেছে। আর কাফের তার চেহারা কি হয়ে গেছে? কালো হয়ে গেছে। কারণ আগে তো অন্তরটা কালো বানাইতে হইছে দুনিয়াতে, দুনিয়াতে অন্তরটা কালো বানাইতে হইছে, এই জন্য এখন আখেরাতে চেহারা কালো হইছে। আর মুমিন সে দুনিয়াতে অন্তরটারে সাদা বানায় রাখছে, আখেরাতে তার চেহারা আল্লাহর দিকে তাকায় কি হয়ে গেছে? সাদা হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পূর্ণাঙ্গ মুমিন হওয়ার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।